সামরিক বাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপ করা উচিত নয়। সেনাপ্রধান হিসেবে মেয়াদকালে রাজনীতিতে নিজে নাক গলাবেন না। সেনাবাহিনীকে তিনি রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপও করতে দেবেন না। আর এটাই তাঁর স্পষ্ট অঙ্গীকার বলে সাফ জানিয়ে দিয়েছেন সেনাবাহিনী প্রধান General Waker-Uz-Zaman. দেশের শীর্ষস্থানীয় একটি বাংলা জাতীয় দৈনিক প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন তিনি। সেনাপ্রধান বলেছেন, রাজনীতিতে নাক গলানোর বিষয়টি সেনাবাহিনীর জন্য ক্ষতিকর। অতীতে এগুলো হয়েছে, আমরা অতীত থেকে শিখেছি, এটা কখনো ভালো ফল বয়ে আনেনি। এজন্যই আমার অঙ্গীকার হচ্ছে সেনাপ্রধান হিসেবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাবো না। তিনি আরও বলেন, আমরা মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতিবিদের বিকল্প রাজনীতিবিদেরাই, তাদের বিকল্প সেনাবাহিনী নয়। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারকে সহায়তা করা নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমরা অন্তর্বর্তী সরকারকে সহায়তা করছি, তারা আমাদের কাছ থেকে যে ধরনের সহায়তা চাইছেন সেভাবে সহায়তা দিচ্ছি এবং দিয়ে যাব। যেদিন অন্তর্বর্তী সরকার বলবে আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আপনাদের কাজটা সম্পন্ন করেছেন, এখন পুলিশ আইন শৃঙ্খলার দায়িত্ব নেবে, সেদিন আমরা সানন্দে সেনানিবাসে ফিরে যাব। তিনি আরও বলেন, আমরা পুরোপুরি অন্তর্বর্তী সরকারের পাশে রয়েছি। আমরা চেষ্টা করব প্রধান উপদেষ্টা যেভাবেই হোক আমার বা আমাদের সহায়তা চাইবেন, আমরা সেভাবেই ওনাকে সহযোগিতা করব। এটাতে যদি আমাদের অসুবিধা হয়, সৈনিকদের যদি সাময়িক অসুবিধাও হয়, তারপরও সরকারকে সহযোগিতা করে যাব। দেশ ও জাতির স্বার্থেই আমরা এটা করব। এই জাতির জন্য, দেশের জন্য ও দেশের মানুষের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকার করতে আমরা তৈরি আছি। আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর মাঠে থাকা নিয়ে সেনাপ্রধান বলেন, আমরা আইন শৃঙ্খলার দেখভাল করছি, কিন্তু আমাদের এক এগারোর অভিজ্ঞতা খুব একটা সুখকর নয়। সেনা সদস্যদের মাঠে দীর্ঘদিনের উপস্থিতি উচ্ছৃঙ্খল কাজে জড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি করে, যদিও সংখ্যাটা খুবই কম। শৃঙ্খলাজনিত ঘটনার জন্য আমরা সঙ্গে সঙ্গে তদন্ত শেষে শাস্তিও দিই। এরপরও শৃঙ্খলাভঙ্গের বিষয়টি আমাদের জন্য বিব্রতকর। আমাদের তো এ ধরনের কাজে যুক্ততা কিংবা রাজনীতিতে জড়িয়ে পড়ার জন্য তৈরি করা হয়নি। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরির গুরুত্ব দিতে গিয়ে সেনাপ্রধান বলেছেন, আমি আশাবাদী। রাজনৈতিক দলগুলোর মাঝে ভালো রাজনীতিবিদ রয়েছেন, হয়তো ভিন্ন মতের মানুষও আছেন। আমার অতীত অভিজ্ঞতায় বলে, যখন এমন একটা ক্রান্তিকাল আসে, আমাদের রাজনীতিবিদদের সঙ্গে বসলে তারা সহযোগিতার মনোভাব নিয়েই এগিয়ে আসেন। নির্বাচন প্রসঙ্গে জেনারেল ওয়াকার বলেন, দেশবাসী অবশ্যই একটা ভালো নির্বাচন চায়, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্যও সেটা। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন, সেটা ঠিক সময়। আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। ভারত ইস্যুতে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী। আমরা অনেক দিক থেকে ভারতের উপর নির্ভরশীল। আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধাও পাচ্ছে। আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের প্রচুর মানুষ Bangladesh এ কাজ করছে।
এদেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য আবার ভারতে যায়। আমরা তাদের কাছ থেকে অনেক পণ্য কিনছি। কাজেই Bangladesh এর স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে। এটা একটা দেয়া নেয়ার সম্পর্ক, ন্যায্যতার ভিত্তিতে হতে হবে এটা। সেনাপ্রধানের মতে যে কোনো দেশ সবসময় অন্য দেশ থেকে সুবিধা পেতে চাইবে, এটা তো দোষ নয়। আমি যদি আদায় করে নিতে না পারি, দোষ তো আমারও। এই বিষয়গুলো দেখতে হবে। আমাদের ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত Bangladesh এর উপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা Bangladesh এর স্বার্থের পরিপন্থী। তিনি বলেন, কোনোভাবেই মানুষ যেন এটা না ভাবে।